আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, অনেক দিন পরে মিয়াজি মোটরসের ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে। বন্ধুদের যদি কোনো বাইক পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে শারীরিক একটু অসুস্থতার কারণে অনেকদিন ধরে ভিডিও করার সময় পাচ্ছি না এবং কালেকশানও কম। যা হোক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাহলে অবশ্যই মেহরবানি করে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন, পার্শ্ববর্তী ভাই বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। তাহলে যা হোক, আর দেরি না করে আজকে প্রথমে শুরু করলাম Gixxer naked version L E D light, দুই হাজার বাইশের চার মাসে শোরুম থেকে বাইর হয়েছে, একুশের মডেল পাইছে, ট্যাক্স টোকেনটা ডেট ফেল আছে। হুম এই বাইকটি রাখতে পারবো দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন আঠারো মডেল, দুই বছরের পেপার্স এবং কি ট্যাক্স টোকেন রিনিউ করতে হবে, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। এই বাইকটি রাখতে পারবো আপনাদের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকায় জিক্সার মনোটন। এই যে। তার পাশাপাশি টিভিএস ফোর ভি একুশে শোরুম থেকে বাইর হয়েছে, ট্যাক্স টোকেন ডেট ফেল একটা করতে হবে, বিশের মডেল পেয়েছে, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন বাইকটি আলহামদুলিল্লাহ। এটা প্রাইস প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তার পাশাপাশি দশ বছরের papers, F Z version three F I A B S, দশ বছরের কাগজ। এই বাইকটি রাখতে পারবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। তার পাশাপাশি T V S four V double disc একুশের মডেল, বাইশের চার মাসে শোরুম থেকে বাইরে হয়েছে এবং কি ট্যাক্স টোকেনের মেয়াদ আছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, পঁচিশ সাল পর্যন্ত। এও double disc, X connect, digital plate এখনও আসে নাই, বিএটিতে এখনও ডিজিটাল প্লেট আসে নাই, আসলে অবশ্যই আপনার লাগাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই বাইকটি রাখতে পারবো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এই ফোর বিটা হচ্ছে এই ফোর বিটা হচ্ছে আপনার একুশের মডেল, বাইশের চার মাসের শোরুম থেকে বাইরে হয়েছে। আর এটা হচ্ছে, এই কালোটা হচ্ছে একুশের একুশে শোরুম থেকে বাইরে হয়েছে, বিশের মডেল পাইছে। হ্যাঁ, তার পাশাপাশি দেখাবো অনেকে ছোটো গাড়ি খুঁজছেন, ছোটো গাড়ি। এই ছোটো গাড়িটা হচ্ছে এই হুন্ডা লিভো, হুন্ডা লিভো উনষাট সিরিয়াল, ঢাকার নাম্বার, বিশ সালে শোরুম থেকে বাইরে হয়েছে। এই বাইকটি রাখতে পারবো হাইড্রোলিক সহ। এই বাইকটি রাখতে পারবো নব্বই হাজার টাকায়। এই বাইকটি রাখতে পারবো নব্বই হাজার টাকা, একদম তেলে সাশ্রয় পাবেন, রাইড শেয়ার করার জন্য অনেক ভালো হবে। আমি আলহামদুলিল্লাহ ঢাকা থেকে চালিয়ে আসছি তো, হ্যাঁ অনেক সেফ, তেলে অনেক সেফ পাবেন ইনশাল্লাহ। কারো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন নব্বই হাজার টাকায়। আর পালসার অনেকে কম বাজেটে যাচ্ছেন, পালসার ওয়ান টেস্ট বারোর মডেল, ওয়ান টেস্ট, যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করতে পারবেন এই পালসারটা। এই পালসারটা রাখতে পারবো পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় পালসার ওয়ান টেস্ট বারোর মডেল, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন পঞ্চান্ন হাজার টাকায়। বন্ধুরা, যাই হোক, অনেকদিন পর আপনাদের সামনে আসলাম, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকবেন। বন্ধুদের কাছে কেউ যদি গাড়ি কোনো বিক্রি করতে চান তাহলে অবশ্যই মিয়াজি মোটরসে যোগাযোগ করবেন। এখানে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন এবং কি কেউ যদি বিদেশ প্রবাসী ভাই থাকেন তাহলে দুই মাস তিন মাস চালিয়ে যাওয়ার আগে যাওয়ার আগের দিন মিয়াজি মোটরসকে বুঝিয়ে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। দশ পনেরো হাজার টাকা ডিসকাউন্টে আপনি আমার আমার কাছ থেকে গাড়ি পেয়ে যাবেন এবং কি ফেরত দেওয়ার সময় পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি রাখবো ইনশাআল্লাহ, যদি গাড়িতে কোনো কাজ কাম না থাকে। বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সকলকে ঈদের আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।